আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল TR রেলওয়েজে। এই চ্যানেলের মাধ্যমে আপনারা সবসময় ভারতীয় রেলের সমস্ত যাবতীয় বিষয়ের খুঁটিনাটি তথ্য পেয়ে থাকবেন। কোন স্টেশন থেকে ভারতের কোথায় train যাচ্ছে, ট্রেনের টাইম টেবিল, ট্রেনের সিটিং ক্যাপাসিটি, ট্রেনের ভাড়া কত, প্যান্ট্রি কার আছে কি নেই, এ সম্পর্কে যাবতীয় তথ্য আপনারা সবসময় পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই সেই সুখবরটি পেয়েছেন যে গত পরশু দিন অর্থাৎ 2 তারিখে মুর্শিদাবাদের সেই বিখ্যাত নশিপুর রেল ব্রিজ উদ্বোধন হয়ে গেছে। যে ব্রিজের জন্য সারা বাংলাবাসী, খোদ মুর্শিদাবাদবাসী অপেক্ষা করেছিল যে কবে এই ব্রিজ উদ্বোধন হবে, কবে এই ব্রিজ দিয়ে ট্রেনের চাকা গড়াবে, সে ব্রিজ কিন্তু চালু হয়ে গেল। বর্তমানে এই ব্রিজ দিয়ে কিন্তু train আজিমগঞ্জের দিকে চলছে এবং কোন কোন স্টেশনে ট্রেনটি স্টপেজ দিচ্ছে, ভাড়া কত, যাবতীয় তথ্য কিন্তু আজকে এই ভিডিওতে তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এবং অবশ্যই আমার ভিডিওটি আপনার সমস্ত বন্ধুদের কাছে, পরিচিতদের কাছে শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আর দেরি করব না, চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে বর্তমানে নশিপুর রেল ব্রিজ দিয়ে কোনো Express train না চললেও কিছু মেমু train এবং Passenger train কিন্তু চালানো হচ্ছে। তো চলুন সেই ট্রেনগুলি কোন কোন train জেনে নিই। বন্ধুরা, Cossimbazar স্টেশন থেকে Azimganj Junction অবধি যে ট্রেনগুলি চলছে সেগুলি হলো 03011 মেমু Passenger, যেটি সকাল 8টার সময় Cossimbazar স্টেশন থেকে ছাড়বে, এরপর Murshidabad স্টেশনে স্টপেজ দেবে এবং শেষে 8টা 20-র সময় আজিমগঞ্জ স্টেশনে পৌঁছবে। এরপর রয়েছে 03013 মেমু Passenger, যেটি রাত 9টা 10-এর সময় Cossimbazar স্টেশন থেকে ছাড়বে এবং রাত 9:30টার সময় আজিমগঞ্জ স্টেশনে পৌঁছবে। এরপর 03015, এটিও মেমু Passenger, যেটি রাত 9টা 45-এ Cossimbazar স্টেশন ছাড়বে এবং রাত 10টা 5-এ Azimganj Junction পৌঁছবে। এছাড়া আইসিএফ কোচের মোট 10টি কোচ থাকবে তো এবং একটি লোকোমোটিভ সংযুক্ত থাকবে। এরকম একটি Passenger train এই রুটে চলবে, যেটি হলো 03019, সেটি Krishnanagar সিটি জাংশন থেকে আজিমগঞ্জ জাংশনের মধ্যে চলাচল করবে। তো Krishnanagar সিটি জাংশন থেকে এটি ছাড়বে সন্ধ্যা 7টা 30 মিনিটে এবং সমস্ত স্টেশনেই এটি স্টপেজ দেবে এবং অবশেষে রাত 9টা 55-য় Azimganj Junction পৌঁছে যাত্রা শেষ করবে। এরপর আসি ডাউন ট্রেনগুলির কথায়, যেগুলি Azimganj Junction থেকে যাত্রা শুরু করে নশিপুর রেল ব্রিজ হয়ে Cossimbazar আসবে।
03012 MEMU passenger Azimganj junction থেকে সকাল 7টা 20-তে ছাড়বে এবং 7টা 40 মিনিটে Cossimbazar এসে যাত্রা শেষ করবে। এরপর 03020 Azimganj junction to Krishnanagar city junction passenger বিকেল 4টে 5-এ Azimganj Junction থেকে যাত্রা শুরু করবে এবং সমস্ত স্টেশনেই কিন্তু এটি স্টপেজ দেবে এবং শেষে সন্ধ্যা 6টা 25 মিনিটে Krishnanagar সিটি জাংশন পৌঁছবে। 03014 MEMU passenger Azimganj junction থেকে রাত 8টা 25 মিনিটে ছাড়বে এবং রাত 8টা 45 মিনিটে Cossimbazar আসবে। 03016 এটিও মেমু Passenger, এটি রাত 9টা 10-এ Azimganj Junction থেকে ছাড়বে এবং রাত 9:30টায় Cossimbazar এসে যাত্রা শেষ করবে। তো আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি যে যে ট্রেনগুলির কথা এতক্ষণ বললাম, এই ট্রেনগুলি কিন্তু সপ্তাহে প্রত্যেক দিনই চলবে, এটার কোনো অফ ডে আপাতত বলা হয়নি। বন্ধুরা, আরেকটি জরুরি বিষয় যেটা জানিয়ে দিই, এই যে 03019 up 03020 down Krishnanagar city junction to Azimganj passenger, এই ট্রেনটি কিন্তু আইসিএফ কোচের হবে এবং 10টি কোচ থাকবে, 10টি কিন্তু জেনারেল কম্পার্টমেন্ট থাকবে, অর্থাৎ আনরিজার্ভ কোচ থাকবে। এখনও পর্যন্ত এই ট্রেনে কিন্তু কোনো রিজার্ভেশন কোচ সংযুক্ত হয়নি, হয়তোবা আগামী দিনে হতে পারে। তো বন্ধুরা, এরপর আসি ভাড়ার কথায়, যে এই নতুন রুটে ট্রেনের ভাড়া কত ধার্য করা হয়েছে। Cossimbazar স্টেশন থেকে Azimganj Junction অবধি দূরত্ব 14 কিলোমিটার এবং ভাড়া ধরা হয়েছে মাত্র 10 টাকা। সেই সাথে Krishnanagar সিটি জাংশন থেকে Azimganj Junction অবধি দূরত্ব কিন্তু 104 কিলোমিটার, কিন্তু ভাড়া ধরা হয়েছে মাত্র 30 টাকা, অনেক কম। এবং আর যে জরুরি বিষয়গুলো আপনাদের জানিয়ে রাখি, যে Berhampore স্টেশনে যে চুয়াপুর আন্ডারপাস নির্মাণের কাজ চলছে সেটি নির্মাণ হয়ে গেলে এবং সেই সাথে Berhampore স্টেশনে প্ল্যাটফর্ম বাড়ানো হয়ে গেলে, Krishnanagar সিটি জাংশনে প্ল্যাটফর্ম বাড়ানো হয়ে গেলে, তো তখন কিন্তু এই রুট দিয়ে Express train চলবে। এই নশিপুর রেল ব্রিজ হয়ে কিন্তু বাংলাবাসীর অনেক উপকার হয়েছে, যে Kolkata থেকে শিলিগুড়ির মধ্যে দূরত্ব 56 কিলোমিটার কমে এসেছে। যদিও এটি বর্তমানে সিঙ্গেল ট্র্যাক, কিন্তু তবুও এই রুট দিয়ে এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি রুট হয়ে গেল এবং এই রুট দিয়ে এতদিন malgadi চলে এসেছিলো এবং Passenger train চালানোর ফলে বাংলাবাসীর অনেক উপকার হলো, বিশেষ করে মুর্শিদাবাদবাসী অনেক উপকার পেল। সেই সাথে কিন্তু উত্তরবঙ্গের মানুষদের জন্য অনেক উপকার হলো, যে তারা আগামী দিনে উত্তরবঙ্গ থেকে সরাসরি ট্রেনে করে Azimganj Junction হয়ে মুর্শিদাবাদে আসতে পারবে এবং মুর্শিদাবাদে যত ঐতিহাসিক স্পট আছে, Hazarduari সহ যত স্পট, তারাও কিন্তু ঘুরতে পারবে। এতে করে কি নর্থ বেঙ্গলের সাথে মুর্শিদাবাদের সংযোগ আরও ভালো হয়ে গেল এবং মুর্শিদাবাদের পর্যটন শিল্পে এটা আরও অনেক আমূল পরিবর্তন আনবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে কমেন্ট করে এটাও জানাবেন যে কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, তাহলে আগামী দিনে সেই বিষয়ের উপর অবশ্যই ভিডিও বানাবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।